আসসালামু আলাইকুম, আমি Homemaker munna ব্লগসের মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওগুলো দেখছেন সব ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওতে শুরুতে দেখাচ্ছি তালের আটি। তো এগুলো অবশ্য এবছর আমার এখনও খাওয়া হয় না, তাই ফার্স্ট টাইম খাবো আমরা। আর এটা অবশ্য আমার শ্বশুরবাড়ি থেকে আনা। এটা হয়তোবা শ্বশুর অথবা শ্বশুরের বাবা, মানে আমার দাদা শ্বশুর হয়তো বা গাছটা লাগিয়েছেন, তো সেই সুবাদে আমরা খেতে পারতেছি। আল্লাহ ওনাদের সবাইকে জান্নাতবাসী করুক সেই কামনাই করি। আর আপনারাও দোয়া করবেন আল্লাহ যেন ওনাদেরকে জান্নাতবাসী করেন, শুধু ওনাদেরকে না, সকল কবরবাসীদেরকে যেন জান্নাতবাসী করেন। তো এগুলো তো কাটতে হবে। অন্যান্য বছর আনলে আমি নিজেই কোনো না কোনোভাবে কেটে নেই। তো এই বছর যেহেতু খান সাহেব আছেন, তো এই বছর অবশ্য কাটাকাটির ঝামেলাটা আমার নেই। তো এখন অবশ্য অনেক কিছুর ঝামেলাই আমার থাকে না, যেটা উনি করে দেন আর কি। তো উনি বলল যে, আমি বললাম যে একটা ছালা বিছিয়ে দিই, আর উনি বললেন যে ভাতের ঠিকাটা নিয়ে আসো। আমি ভাবলাম যে ঠিকা দিয়ে আবার কী করবে, তালের আটি তো কাটবে। তো পরে দেখলাম যে এটার মধ্যে দিয়ে রেখেই কুপিয়ে কেটে নিচ্ছিল, আর নয়তো বাসায় অন্য কোনো কিছুই নেই যে কুপিয়ে কাটার মতো। তো আমি অবশ্য কী করতাম, আমি ওই যে তালের যে ভিড়টা থাকে না, সেটার উপরে রেখে রেখেই ওইভাবেই কাটতাম। তো অবশ্য সেটা ছিল আমার টেকনিক, আর এখন উনি করলেন এই টেকনিক। তো আমি তো ভয়ে ভয়ে ছিলাম, না জানি আমার ঠিকাটাই ভেঙে যায়, তাহলে তো ভাত ঠিকা দেওয়া কষ্ট হয়ে যাবে, কারণ আমি এটাতেই ভাতের ঠিকা দিই। আর ওনার যে কোনো কাজেই সাথে সাথেই সব পরিষ্কার হতে হবে। আমি বললাম যে একসাথে কেটে নেওয়ার জন্য, উনি বললেন যে না, আগে যেগুলো কাটা হলো সেগুলো একটা ব্যাগের মধ্যে ঢুকিয়ে রাখো, যাতে ময়লা আলা নিতে আসলে একসাথে দিয়ে দেওয়া যায়, আর এই জায়গাটাও একসাথেই ক্লিন হয়ে যাবে। তো যাই হোক, ওনার কথাই রাখলাম। মেয়েকে বললাম একটা বাজারে ব্যাগ দেওয়ার জন্য, তো একটা বাজারে ব্যাগ দিল, আর সঙ্গে সঙ্গে কাটার পরে তার ভেতরের অংশটুকু খুলে নিয়ে ওই ব্যাগের মধ্যেই ঢুকিয়ে রাখতেছে। তো একটু শক্ত হয়ে গিয়েছিল, আর আগে যদি কাটা হতো তাহলে বেশ ভালো হতো। তাই তো আমরা যে খেয়েছি, তারপরে বাকিগুলো এই যে বাটিতে রাখলাম, তবে এগুলোকে একটু ধুয়ে নিলে পরিষ্কার হয়ে যাবে। তো আমাকে মাইন্দিটি দিচ্ছিল না ধুতে, বললো যে এভাবেই খেয়ে নে আম্মু, না ধুলে কিন্তু মিষ্টিটা কমে যাবে। তো সেটাও দেখলাম যে ঠিকই বলেছে। তারপরে এই তো ফ্রিজে রেখে দিয়েছিলাম, যে যার মতো করে খেয়ে নিয়েছিল। তো এই বছরে ফার্স্ট খেয়েছিলাম, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। আল্লাহর অনেক নিয়ামতই আমাদের জন্য আল্লাহ রেখেছেন, আর আমরা সেগুলো খুব সুন্দরভাবে উপভোগ করতে পারতেছি। তো এই অংশটুকু হচ্ছে আজকের। তো সকালবেলা অবশ্য বনরুটি না, ব্রেড আর বনরুটি দুইটাই এনেছিল। তো ব্রেড খেয়েছিলাম ডিম পোস্ট করে, আর চা বানিয়ে নিয়েছিলাম। আর বনরুটিগুলো রেখে দিয়েছি, বার্গার বানাবো, কারণ কাবাব করে রেখেছিলাম সেগুলো দিয়ে। তো রান্না যা যা করবো আর কি। তো ডাটা দিয়েছিল আন্টি, মানে আমাদের বাড়িওয়ালি আন্টি। তো ডাটার সাথে আলু আর সাথে এই যে কাঁঠালের বিচি দেওয়া শুরু করে দিলাম। আর এদিকে কাঁঠালের বিচি ভেজেও নিয়েছিলাম। তো মেয়ে ছিলে আবার আমাকে দিল খাওয়ার জন্য। তো রান্না করি যখন তখন কিন্তু, বা কোনো কাজ করি যখন তখন কোনো কিছু খেতে অবশ্য ভালো লাগে না। তো সকালবেলা চা ছিল, ভাবলাম যে খান সাহেব যেহেতু এখানে বাসায় আছেন, বসে আছেন, তো ওনাকে একটু চা দিই, তো উনি একটু চাটা খেয়ে নেবেন। আর এদিকে চা পাতার বক্সে কিন্তু একদমই চা পাতা ছিল না, তো ভাবলাম যে চা পাতা ঢুকিয়ে নিই। যখন চা বানাতে গিয়েছিলাম তখন এই কথাটা মনে পড়েছিল, তার জন্যই অবশ্য আমি সাথে সাথেই বয়ামটাকে রিফিল করে নিলাম। তো আর বাকিটুকু এমনিতে রেখে দেবো, আবার বয়ামটা খালি হলে সেটার মধ্যে নিয়ে নেব। তো বয়ামের ঢাকনাটাও কিন্তু ধুতে হবে, অনেকে দেখলে ভাববেন যে কেমন ময়লা, আসলে এটা তো প্লাস্টিকের কৌটো বা ঢাকনা, কিন্তু তত একটা পরিষ্কারও হয় না, তবে যতটুকুই হয় তো করা যাবে, তবে পরে করে নেবো আর কি। এখন যখন রাখতেছিলাম তখনই অবশ্য জিনিসটা ভালোভাবে খেয়াল হলো আর কি। তো তারপরে চলে আসলাম রান্নায়। তো রান্না তো করবো তেলাপিয়া মাছ। তেলাপিয়া মাছ তো আগে লবণ হলুদ মেখে গায়ে হলুদ পরিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে হচ্ছে গিয়ে শুটকি ধুয়ে টুয়ে ভেজে টেজে ধুয়ে গরম পানি দিয়ে ধুয়ে ঠান্ডা পানি দিয়ে ধুয়ে পুরোপুরি পরিষ্কার করে নিয়ে নিয়েছিলাম। সেটাও কাঁঠালের বিচি আর হচ্ছে গিয়ে আলু দিয়ে রান্না করব, কারণ ছেলে মাছের তরকারি খাবে না, শুটকি খাবে, তার জন্য এই শুটকিটা। আর আগের তরকারি আছে যে মুড়িঘণ্ট করেছিলাম সেটা। তো আজকে আমি আপনাদের সাথে ডাটা তরকারিটাই শেয়ার করি। তো ডাটা তরকারিটা রান্না করার জন্য পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তারপরে অবশ্য রসুন পেস্ট দিয়ে দিয়েছি, তারপরে লবণ, হলুদ, মরিচ, জিরা, ধনিয়ার গুঁড়া দিয়ে দিয়েছিলাম। আর এই যে সাদা টুকরোটা, এটা হচ্ছে গিয়ে নারকেল পেস্ট। এটা অনেক আগে আরেকদিন নারকেল রান্না করেছিলাম, মানে নারকেল দিয়ে যে কোনো একটা তরকারি রান্না করেছিলাম, তো বেশি থেকে গিয়েছিল, তো একটা ছোট্ট বক্সে করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, আর সেটাই নামিয়ে নিলাম। যেহেতু আজকে ডাটা তরকারি রান্না করব, আর ডাটা তরকারির মধ্যে একটু নারকেল পেস্ট দিলে খেতে ভালো হয়। আর ডাটা তরকারিটা যেহেতু একটু পানসে তরকারি, তার জন্য অবশ্য নারকেলটা দিলে একটু খেতে ভালোই হয় আর কি। তো আপনারাও এভাবে ট্রাই করবেন, এভাবে খেতে কিন্তু বেশ লাগে। তো কাঁঠালের বিচি নিয়ে অনেক ট্রলি করতেছে ফেসবুকে, ফেসবুক পেজে অনেকে লিখতেছে যে তাদের আম্মুরা নাকি কাঁঠালের বিচি দিয়ে তরকারি রান্না করতেছে, অনেকে নাকি আলুর পরিবর্তেও দিচ্ছে। তো আমি অবশ্য আলুর পরিবর্তে দিচ্ছি না, আলুও দিয়েছি। আর আলু তো আমাদের মনে হয় যে তরকারির সৌন্দর্যই হচ্ছে আলু। আর আলু যেহেতু আমাদের কিনতে হয় না, কারণ আমাদের খেতেই হয়েছিল প্রচুর আলু, আর এই আলুগুলো তো সদ্ব্যবহার করতে হবে, নয়তো আলুগুলো আবার পচেও যাবে, তার জন্য। তো আলু আর হচ্ছে গিয়ে ডাটা আর কাঁঠালের বিচি দিয়ে আমি আজকে তেলাপিয়া মাছ রান্না করব। আর সব মশলা দিয়ে কষিয়ে তারপরে কিন্তু আমি সব ডাটা ডুটা সব দিয়ে দিয়েছিলাম। তারপরে কিন্তু ভালো আস্তে আস্তে মিডিয়াম আছে আমি কষিয়ে নিচ্ছিলাম। আর অন্য চুলায় শুটকির তরকারিটা রান্না করে নেব। তো পেঁয়াজ ভেজে নিয়েছিলাম, তাতে রসুন পেস্ট দিয়েছিলাম অনেকখানি, যেহেতু শুটকির তরকারিতে রসুনটা বেশি দিলে বেশি ভালো লাগে আমার মনে হয় এই আর কি। তো তারপরে লবণ, হলুদ আর সামান্য একটু জিরা ধনিয়ার গুঁড়া দিয়েছি। আর আমার একটা অভ্যাস খারাপ, আমি যে কোনো তরকারিতেই মানে জিরা ধনিয়া আর রসুন এটা খাবই, এটা মাস্ট মনে হয় যেন, খুব কমই আছে যে আমি দেই না। তো মশলাটা কষিয়ে নিচ্ছি। আর হচ্ছে গিয়ে শুটকিরও দিয়ে দিয়েছিলাম। তো শুটকিটা একটু মানে পানি দিয়ে আর একটু ভালোভাবে কষিয়ে নেব, যাতে মানে শুটকিটা একবারে সফট হয়ে যায়। আমার কাছে আস্ত শুটকি থাকলে ভালো লাগে না, অনেক হয়তো বা আস্ত শুটকিটা পছন্দ করে, কিন্তু আমার কাছে তেমন ভালো লাগে না। আমার মনে হয় কি একটু যদি গলে গলে যায় তাহলে শুটকির তরকারিটা খেতে বেশি ভালো লাগে। তো এই তো পানি দিয়ে রেখে দিচ্ছি, ভালোভাবে সেদ্ধ হয়ে যাক। আর এই দিকে আমি কিছু পেঁয়াজ ভিজিয়ে রেখে দিয়েছিলাম চিলার সুবিধার্থে, যে কারণ ফ্যান চালিয়ে আমি রান্না করে বেশিরভাগ সময় আমি ফ্যান চালিয়ে কাজ করি, নয়তো পেঁয়াজের খোসা এদিক ওদিক ছড়িয়ে যাবে, তার জন্য আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম। আর এই পেঁয়াজগুলো আমি ফ্রোজেন করব, কিভাবে করব সেটা আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রতি বছরই পেঁয়াজের দাম বা যে কোনো সবজি বা মশলা যে কোনো কিছু দামই ঈদ আসলে বা রমজান আসলে এসবের দাম আগুনের মতো মানে দ্রুত বেড়ে যায় আর কি। তো তখন যদি একটু সদ্ব্যবহার করা হয় তাহলে কিন্তু আমাদের একটু সাশ্রয় হয় এই আর কি। তো আমার অবশ্য এটা বিপরীত হয়ে যায়, যখন আমি একটু মানে ফ্রোজেন করে নেই সাশ্রয় করার জন্য, তখনই ওই জিনিসটার দাম তত একটা বাড়ে না। তো যাক, ভালোই হলো একদিকে, পুরো বাংলাদেশের মানুষের জন্য একটা সুবিধা হবে, আমি ফ্রোজেন করব আর সবাই কম দামে মানে খেয়ে নেবে এই আর কি। তো পেঁয়াজটা ফ্রোজেন করব। আর এই দিকে দেখেন খান সাহেব ফ্যানের মধ্যে দেখতেছে যে বালি জমেছে, তো উনি আবার সেটা একটু পরিষ্কার করে নিচ্ছিল। আর মানে আমি আবার একটু ফাঁকে ভিডিও করে নিচ্ছিলাম, উনি আবার বলতেছিলেন আমি খালি গায়ে তুমি এসব কি করতেছো। তো যাই হোক, বেশি একটা বকাঝকা করে না, কারণ মনে করে যে বউ যদি এটাতে শান্তি পায় তাহলে তো ভালোই, আমার নাকি মনটাও ভালো থাকবে আর সংসারটাও শান্তিতে ভরপুর থাকবে। তার জন্য অবশ্য কোনো কাজে উনি আমাকে বাধাও দেয় না আর বকাবকিও করে না। আর অবশ্য আমি এমন কোনো কাজ করি না যেটাতে আমার বা পরিবারের কারো কোনো মানে সমস্যা হয়। তো এইদিকে আমি আবার পেঁয়াজও ছিলে নিচ্ছি, সাথে সাথে রান্নাগুলোকে আবার মানে কমপ্লিট করে নিচ্ছি আর কি, রান্না করে নিচ্ছি। তো এই তো আরও ভালোভাবে কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার পর আমি কিন্তু ঝোলের পানিটা দিয়ে দেব। তো একটু ভালোভাবে যদি তরকারি কষানো হয় তাহলে কিন্তু তরকারির টেস্ট বাড়ে, এটা আমি সব সময় বলি। আর ওইদিকে শুটকিটাও কিন্তু অনেকটাই সফট হয়ে গিয়েছে। এবার আমি কাঁঠালের বিচি আর আলুটা দিয়ে দিলাম। তো একটু আস্তে আস্তেই আজকে কাঁঠালের বিচিগুলো রেখেছি, আর এই কাঁঠালের বিচিগুলোও কিন্তু খান সাহেব ছিলে দিয়েছেন, দেখেছেন কত হেল্প করতেছে আমায়। তো আর আস্তে আস্তে রেখেছি, আর একটু ঝোল ঝোল রাখবো তার জন্যই।
আর জানি না ভিডিওর এই পর্যায়ে কেউ এখন পর্যন্ত আমার সাথে আছেন কি না। আমি কিন্তু আজকে সেই প্রতিদিনের মতো কথাটা বলতে একদমই ভুলে গিয়েছিলাম। তো একটা লাইক দেওয়ার জন্য যদি আপনাদের মন চায় তবে একটা লাইক দিয়ে দিতেই পারেন, আর মন না চাইলে তো কিছুই করার নাই, ঠিক না? আমি মনে করিয়ে দেওয়ার, তাই আমি মনে করিয়ে দিলাম। আমি কিন্তু সবার ভিডিও, যার যার ভিডিওই দেখি না কেন, প্রথমে লাইকটা দেই, তারপরে কিন্তু হয়তো বা অনেক সময় শুরুতে কমেন্টস করি, নয়তো আবার একেবারে শেষে কমেন্টস করি, আর নয়তো মাঝামাঝি পর্যায়েও অনেক সময় কমেন্টস করে নিই, যদি কোনো কাজ থাকে যে আমি ভিডিওটা অন করে রেখে দেবো, আমি কাজে চলে যাব তার জন্য। তো যাই হোক, সবার ধ্যান ধারণা বা সবার কাজের সিস্টেম বা সবার মন মানসিকতা তো এক হতে পারে না, কখনই হতে পারে না। তো আমারটা আমি বলে দিলাম এই আর কি। তো এদিকে ডাঁটার তরকারিটা হয়ে গেল, আর এদিকে কিন্তু আমার কাঁঠালের বিচির তরকারিটাও মোটামুটি হয়ে গেছে। আর একটু ঝোলটা টেনে গেলে তারপরে নামিয়ে নেব। আর ওই যে পেঁয়াজ কেটে নিয়েছিলাম, সেই পেঁয়াজটার সদ্ব্যবহার করছি। তো একটা প্লাস্টিকের বক্স নিয়ে নিলাম, আর এটার মধ্যে পেঁয়াজগুলোকে ভালোভাবে রেখে দিলাম। তো আরেকটু হলেও রাখা যেত, তো আমি যতটুকু কেটেছি ততটুকুই রেখে দিচ্ছি। আর এটা এভাবেই আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দেবো ঢাকনা দিয়ে। তো আপনারা চাইলেও কিন্তু এভাবে করে নিতে পারেন, তাহলে কিন্তু আপনার যখন প্রয়োজন পড়বে তখন মানে ঝটপট নামিয়ে রান্না করে নিতে পারবেন বা যে কোনো কাজে লাগিয়ে নিতে পারেন। তো আমি অনেক সময় অল্প অল্প, এক সময় দেখা যায় না তরকারি রান্না করতে গেলে অনেকটাই কাটা হয়ে যায়, তো ওটা আমি কিন্তু ডিপ ফ্রিজে রেখে দিই। ডিম ভাজি করতে টরতে অনেক সময় দেখা গেছে হুটহাট নামিয়ে নেওয়া যায়, তারপরে কাজটাও সারা যায়। আর এদিকে আমি তরকারিগুলো নিয়ে আসলাম। ডাঁটার তরকারিটা কিন্তু বেশ হয়েছিল, অনেক মজা লেগেছিল। আমি দুপুরবেলায় কেবল সেটা দিয়ে খাবারটা খেয়ে নিয়েছিলাম। খান সাহেব অবশ্য ডাঁটা পছন্দ করে না, তারপরেও তিনিও কিন্তু আমার সাথে খেয়ে নিয়েছিলেন। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।